যুক্তরাষ্ট্রে মাল্টিকালচারাল ও ডাইভার্স কমিউনিটিতে গত দুই দশক ধরে এক পরিচিত মুখ বাংলাদেশী বংশোদ্ভূত প্রিয় লাল কর্মকার। বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে প্রবাসে বাংলাদেশের অবস্থান দৃঢ় করতে কাজ করছেন তিনি। এবার এই বাংলাদেশের ডক্টরেট ডিগ্রি অর্জন ও তার বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য তাকে সংবর্ধনা দেওয়া হয়েছে। এ উপলক্ষে গত ২৮ জুলাই ওয়াশিংটন ডিসি সংলগ্ন ভার্জিনিয়াস্থ আর্লিংটন শহরের ওয়াল্টার রিড কমিউনিটি সেন্টারে এক অনাড়ম্বর অনুষ্ঠানের আয়োজন করা হয়। আয়োজক স্থানীয় আর্লিংটন কমিউনিটি। ডক্টর প্রিয়লাল কর্মকার মাত্র ১৮ বছর বয়সে যুক্তরাষ্ট্রে প্রবাসী হয়েছেন। সেখানে তিনি মার্কিন সেনাবাহিনীর মেরিন কর্পোরেশনের সক্রিয় সদস্য ছিলেন। কাজ করেছেন মার্কিন সরকারের বিভিন্ন শাখায় গুরুত্বপূর্ণ পদে। বর্তমানে পেন্টাগন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডিফেন্স নীতি নির্ধারণী প্রোগ্রাম ম্যানেজার হিসেবে কর্মরত আছেন। সংবর্ধনা অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রে বিভিন্ন দেশের সরকারি কর্মকর্তা, দেশটির সাবেক সেনা সদস্য ও সরকারের বিভিন্ন উচ্চপদস্থ সাবেক বর্তমান কর্মকর্তারা উপস্থিত ছিলেন, যেখানে তারা প্রিয়লালের সাথে তাদের পথচলার নানা অভিজ্ঞতা ও স্মৃতি তুলে ধরেন।
Celebrate the contributions and achievements of our friend Priyo.
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আর্লিংটন কাউন্টি গভর্নিং বোর্ডের চেয়ার সম্মানিত লিবি গার্ভে ও আর্লিংটন কাউন্টি বোর্ডের সদস্য তাকিস কারান্তনিস। অনুষ্ঠানে আর্লিংটন কাউন্টি বোর্ডের পক্ষ থেকে একটি সম্মাননা স্মারক পাঠ করেন এবং এটি তার হাতে তুলে দেন। এছাড়া ভার্জিনিয়া গভর্নরের পক্ষ থেকে পাঠানো একটি বিশেষ স্বীকৃতি পুরস্কারের চিঠি পড়ে শোনানো হয় অনুষ্ঠানে। অনুষ্ঠানে সিনেটর মার্ক ওয়ার্নের স্বাক্ষরিত একটি সম্মাননা স্মারকও পাঠ করেন। কংগ্রেসম্যান ডন বায়ার স্বাক্ষরিত আরও একটি স্মারক সম্মাননা পাঠ করা হয় অনুষ্ঠানে। নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে ডক্টর প্রিয়লাল তুলে ধরেন তার আবেগঘন নানা স্মৃতির কথা। অনুষ্ঠানে বাংলাদেশি বংশোদ্ভূত Washington University of Science and টেকনোলজির chancellor and engineer Abu Bakar Hanif, ফোবানার chairman Mohammad Alamgir, Voice of আমেরিকার বাংলাদেশ বিভাগের সাবেক কর্মকর্তা রোকেয়া হায়দার, সরকার কোভিদ উদ্দিন উপস্থিত ছিলেন। Bangla Affairs news desk.